অল্প তেল মশলায় পনির পটল। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পনির রান্না করব অল্প তেল মশলা। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কী কী করেছি চলুন দেখি। এটা কিন্তু ঠাকুর বাড়িতে এরকমভাবে রান্না করে দেয়, দুর্দান্ত টেস্ট হয়। পটলগুলি ধুয়ে নিয়েছি, কচি পটল এভাবে কেটেছি, আলুও এভাবে কেটেছি। পটলের বিচিগুলি খাওয়া ভালো না, পটল ভালো। কড়াইতে তেল দিলাম, এক পাকে রান্না হবে। রাইস ব্যান অয়েল দিয়েছি, সাদা তেল। এখন তেলটা গরম হয়েছে। ফোড়নে শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে। 4 ফোড়ন মেথি, কালো জিরে, মৌরি, জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলি লাইট ব্রাউন হবে। মশলাটা লাইট ব্রাউন হওয়া পর্যন্ত ভাজা করব। এরপর পটল আর আলু দিয়ে দিলাম। পটল আলুর মধ্যে নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে ঠাকুরবাড়িতে সবাইকে খাওয়ায়। অল্প তেল মশলায় সুস্বাদু রেসিপি। পটল আলু ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম। যার যার পছন্দ অনুযায়ী ঝালটা খাবে, কেউ বেশি ঝাল পছন্দ করে, কেউ কম ঝাল পছন্দ করে। বাচ্চারা খেলে ঝাল কম দিতে হয়, বয়স্করা খেলেও ঝাল অল্প দিতে হয়। ওই অনুযায়ী রান্নাটা করতে হবে। আমি দুটো লঙ্কা বিচি ফেলে দিয়ে দিয়েছি, এতেই হালকা ঝাল হয়েছে। এখন ফুটন্ত গরম জল ফ্লাস্কে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য জল দিচ্ছি। এখানে পটল আর আলু সেদ্ধ হবে। নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি।
এভাবে ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা এরকম আছে, এরকম ফ্লেমে ফুটছে পটল আলু। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ফ্লেমটা লো করে দেব। এখন ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা দেখো, এই যে এরকম করে দিয়েছি। এতে পটলগুলি সুন্দর সেদ্ধ হবে, আলুও সেদ্ধ হয়ে যাবে। পনির নিয়েছি, পনিরটা কিভাবে রান্না করব দেখাবো নতুন রাঁধুনিদের জন্য। আলুটা কীরকম সেদ্ধ হয়েছে দেখে নিচ্ছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো একটা রান্না। পনিরটা এখন কিন্তু ভাজা না করে এখানে দিয়ে দিলাম। অনেক সময় পনির ভাজা করতে গেলে কড়াইতে লেগে যায়, শত চেষ্টা করেও ভালো করে ভাজা করা যায় না। এভাবেও রান্না করা যায়, কোনো টেনশান নেই। এগুলি ভাজা করে ভেঙে যায়, কড়াই গরম করেও ভাজা করা যায়। এভাবে ঢাকা দিয়ে দিলাম, পনিরগুলি সেদ্ধ হবে আলু আর পটলের সাথে। ঢাকনাটা তুললাম। একটা আলুকে ভেঙে দিচ্ছি, তাহলে ঝোলটা গাঢ় হবে, একটু ঘন হবে, এর জন্য এক টুকরো আলু ভেঙে দিচ্ছি। আর মশলা তো অল্প, মানে এমনিতে কোনো মশলা দিইনি, ফোড়ন হিসেবে যা মশলা দিয়েছি অল্প তেলে এক পাকে রান্না করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। অল্প তেল মশলায় সুস্বাদু এবং সুন্দর একটা নিরামিষ রেসিপি। এরকম নিরামিষ খাবার খেলে শরীর ভালো থাকে, পেট ভালো থাকে, পেট ঠান্ডা থাকে। এভাবে দেখো পটল, আলু, পনির রান্না করে নিলাম। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে, এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।